সালামু আলাইকুম। গেল 12 দিন যে আন্দোলন শুরু হলো, গত 2 দিন যাবৎ বাংলাদেশের গণমাধ্যম না, বিশ্ব গণমাধ্যমে এই আন্দোলনের দৃশ্যপটগুলো আমরা দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হলো যে কাসেম সোলাইমানির জন্য মাত্র 2 থেকে 2.5 বছর আগে আমি নিজে নিউজটা করছিলাম যে আমেরিকা এবং ইসরায়েলের পরিকল্পনায় আপনার জেনারেল কাসেম সোলাইমানি সম্ভবত ইরাকে ওনাকে শাহাদাত করা হলো। সারা ইরান কাঁদছে তার জন্য, দলমত নির্বিশেষে এই মানুষটার জন্য সবার ভালোবাসা ছিল। হঠাৎ করে সেই মানুষটার কবর, ভাস্কর্য, তারপর বিভিন্ন স্মৃতিস্তম্ভ বা ইরানকে যারা আজকের দিনে গত 4.5 দশকে নিয়ে আসছে তাদের প্রত্যেকের সবকিছুতে আক্রমণ হচ্ছে। তাহলে সব কি আসলে সরকারের বিরুদ্ধে চলে গেল? না। গতকালকে এক বিরল দৃশ্য দেখলাম আমি যে তেহরানের পথে সরকারের সমর্থনে হাজার হাজার মানুষ এবার রাস্তায় নামা শুরু করছে। দেখেন, সরকার আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দিয়ে যেটা করানো সম্ভব না সেটা সাধারণ মানুষের মধ্যে দিয়ে করা সম্ভব। কারণ সাধারণ মানুষের উপর যখন আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করে এটাতে পরিস্থিতি বিগড়ে যায়। কিন্তু যখন জনগণ তার সরকারকে রক্ষার জন্য মাঠে নামে, এই সরকারকে ফালা এত সোজা না। আন্দোলন হয়তো আরো 1 মাস চলে যাবে, হয়তো এখানে সরকারের পক্ষে বিপক্ষে অনেকগুলো মানুষের জীবন যাবে, কিন্তু সরকারকে ফেলা সম্ভব হবে না। গতকালকে মোটামুটি আমরা সবাই, আমিও নিউজ করছি, বাট আমি বলছি যে এরকম হবে না, হয় না আলহামদুলিল্লাহ। যে গতকালকে রাশিয়ার বিশেষ সেই কার্গো বিমানে, যেটার মধ্যে মাল মেশিনারিজ নিয়ে রাশিয়া পাঠাইছে, এই প্লেনে করেই প্রধান নেতা সহ বা উচ্চ পর্যায়ের যারা সামরিক অফিসার আছেন তারা সহ সবাই পালিয়ে যাবে। কেউ ফ্রান্সের আবেদন করছে, ফ্রান্স জানাইছে তাদের ইমিগ্রেশন থেকে অনেক আপনার ইরানের বড় বড় আর্মি অফিসাররা পাসপোর্ট চাচ্ছে, নাগরিকত্ব চাচ্ছে, আবেদন করতেছে যাওয়ার জন্য। একটা ন্যারেটিভ কিন্তু তৈরি হয়ে গেছিল। কিন্তু গতকালকে রাতে ঘটছে এই বিরল ঘটনা যে হাজার হাজার মানুষ এই বর্তমান ইসলামিক প্রজাতন্ত্র সরকার অর্থাৎ সর্বোচ্চ নেতার অধীনে আজকের যে ইরান, সেই ইরানকে যারা ভালোবাসে তারা কিন্তু রাজপথে নামছে, বিক্ষোভকারীদের সামনাসামনি হচ্ছে। তবে এই সংঘর্ষ একটা বাঁধবে বড় আকারের, কারণ যারা বিক্ষোভকারী তাদের পেছনে আছে কারা? পশ্চিমা শক্তি। তাদের পেছনে আছে অনেক অঢেল টাকা, তাদের পেছনে আছে এজেন্ট এখানে মিশে গেছে, তাদের কাছে আছে অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ। মানুষের মধ্যে ভয় তৈরির চেষ্টা চলছে। সো তারা সর্বোচ্চ লেভেলে ঝাঁপাই পড়বে। আপনি হয়তো আপনার পাশের এলাকার ছেলেটারে হাত দিবেন না, কিছু করবেন না, কিন্তু যে ভাড়াটে সে কিন্তু এখানে ঘটনা ঘটাই দিবে। এই মুহূর্তে সর্বশেষ আমরা যেটা দেখছি, ইরান সরকার গতকালকে রাত্রে থেকে কিছুটা পজিটিভলি ভাইব করারও কিন্তু অবস্থান তৈরি হচ্ছে। তবে একদিকে মানে এখন আসলে বলা যাচ্ছে না কি হবে পরিস্থিতি, তবে আশার বাণী হচ্ছে যে ওনার সমর্থনে মানুষ রাস্তায় নামছে। এমনকি শুধু তেহরানে না, ইরানের বিভিন্ন জায়গায় ওই যে এক জায়গায় সাহস করে নামলে হয় কি, যে কোনো আন্দোলন, এই যে এখন 31টা প্রদেশের 100 শহরে চলতেছে, এটা কি শুরুতে এরকম ছিল? একটা শহর থেকে শুরু হয়, তারপর সেটার সমর্থনে বাংলাদেশের দৃশ্যপট তো মাত্র কয়েকদিনের, খেয়াল আছে নিশ্চয়ই, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, পেশাজীবী, নন পেশাজীবী বাচ্চারা পর্যন্ত রাস্তায় নেমে চলে আসছিল। সো ওইটা ছিল সরকারের বিরুদ্ধে। ইরানেও গেল 12 দিন সরকারের বিরুদ্ধে ছিল, আজকে থেকে সেখানে সরকারের পক্ষে মানুষ রাস্তায় নামছে। এটা আমার কাছে মনে হচ্ছে বর্তমান যেই ক্ষমতাসীন সরকার আছে তাদেরকে হয়তো বাঁচাই দিতে পারে। তবে এটা আমি সিউরিটি দিয়ে বলতে পারতেছি না, এই কারণেই যখন নিউজ আমি পাবলিশ করবো, যেহেতু নিউজগুলো একটু আগে রেকর্ড করি, পরিস্থিতি যে কোনো মুহূর্তে যেদিকে মন নিতে পারে। বাংলাদেশ নিয়ে কেউ কল্পনা করছেন, আইডিয়া করছিলেন, বাট পরিস্থিতি হয়ে গেছে। তো রাজনীতিবিদ যারা বিরোধী দলের আছেন, ও যে যেসব মহিলারা সর্বোচ্চ নেতার ছবিতে বিড়ি জ্বালাচ্ছিল, এই সংখ্যাটা একটা বড় অংশ জেনজি। তারা চায় এখানে নতুনত্ব, তারা চায় এখানে পশ্চিমা সভ্যতা, কালচার, সংস্কৃতি। কিন্তু এটার বিপরীতে আসলে ভালো থাকার জন্য যেটা দরকার সেটা বোঝার জন্য একটা বয়স লাগে। উঠতি পোলাপাইন, শরীরে একটা ইয়া আছে। আর এখনকার আন্দোলনটা কি নিয়ে মুদ্রার অর্থনৈতিক দরপতন তো পতন তো হবেই। সারা পৃথিবীর বিরুদ্ধে একটা দেশ লড়াই করতেছে, তাহলে চারদিক থেকে নাকাবন্দি করে রাখা হয়েছে। নির্দিষ্ট কিছু মিত্র দেশ আছে, তারাও ওইভাবে এখানে বড় কিছু করতে পারতেছে না। আবার ধরেন থাকে না যে একটা জোয়ার উঠা যায়, জোয়ার বাংলাদেশে যেমন প্রত্যেকটা ইউনিভার্সিটি লেভেলে ছাত্র শিবিরের জয়ের একটা জোয়ার উঠে গেছে, তো আপনার আমেরিকার প্রেসিডেন্ট মাদুরোকে নেওয়ার পর তার ভিতরে একটা জোয়ার আসছে। দেখেন দেশে দেশে হুমকি দামকি চলতেছে, আরে তুই আনবে, হ্যারে প্ল্যান করতেছে। তো সকল কিছুর মধ্যে একটা জোয়ার চলতেছে। আর সেই জোয়ারকে থামাইতে হলে ইরানের জনগণকেই তার সরকারের পাশে দাঁড়াতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। আইন শৃঙ্খলা বাহিনী যাই করবে এটা উল্টা হবে, যাই করবে উল্টা হবে। জনগণ জনগণের মোকাবেলায় যখন রাজপথে নেমে যায় তখন পরিস্থিতি শান্ত হয়ে যায়, কারণ মারছে কে জনগণ, মরছে কে জনগণ, বিচার ইকুয়াল টু জিরো। বড় ভাইব তৈরি করা সম্ভব না। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আমরা চাই ইরান শান্ত হোক, এই সরকার ক্ষমতায় থাকুক, আমি চাই মন থেকে। ভালো থাকুন।